কৃষক বন্ধুরা, দেখতে দেখতে ধান চাষের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এই সময়ে ধান বেশিরভাগ কৃষক বন্ধুদের পাকতে শুরু করেছে। তো এই সময় আমরা বোরো ধানের শেষ স্প্রে হিসেবে কি কি মেডিসিন স্প্রে করলে আমরা ধানে কোনো রকম সমস্যা লক্ষ্য করতে পারবো না এবং শেষ সময়ে একটা ভালো ফলন এবং চকচকে দানাযুক্ত ধান ঘরে তুলতে পারবো, এর জন্য কি এমন কাজ করতে হবে? তো কৃষক বন্ধু, এই সময় আপনাদের ধানের মধ্যে দুই থেকে তিনটি মেডিসিন আপনি যদি স্প্রে করেন তাহলে বিশেষভাবে আপনার ধান উন্নত মানের হবে এবং অধিক ফলনশীল হবে। তো এবারে অনেক কৃষক বন্ধুই বলবেন যে ধান তো আমাদের যা ফলার ফলে গেছে, এখন আবার অধিক ফলনশীল কিভাবে পাবো? তো কৃষক বন্ধু, ফলন তো আপনাদের যথেষ্ট হয়েছে, কিন্তু সেই ফলনকে ঘরে তোলা অবধি যদি আপনি সঠিকভাবে রাখতে না পারেন তাহলেই আপনার ফলনে এখনও পর্যন্ত ঘাটতি দেখা দিতে পারে। এর জন্য আপনাদের ধানের মধ্যে শেষ স্প্রেতে দুই থেকে তিনটি মেডিসিন প্রয়োগ করা বিশেষ গুরুত্বপূর্ণ। সেই মেডিসিনগুলো কি কি? এবারে কৃষক বন্ধু, আপনাদের ধানের যদি ঠিক এই বয়সে পৌঁছে যায়, ভিডিওতে দেখতে পাচ্ছেন এই দানাগুলো আস্তে আস্তে হলদে হতে শুরু করবে, এমনকি কিছু কিছু দানা একটু হলদে ভাব চলে এসছে। এই ধরনের ধানের মধ্যে আপনারা কোন মেডিসিন ব্যবহার করলে একটা ভালো শেষ পর্যন্ত ফলন নিতে পারবেন এবং ধানকে ঘরে তোলা পর্যন্ত সুরক্ষিত রাখতে পারবেন, এর জন্য আপনাকে তিনটি মেডিসিন নিতে হবে এবং সেই মেডিসিনগুলো ধানের মধ্যে শেষ স্প্রেতে আপনি যদি প্রয়োগ করেন তাহলে শেষ পর্যন্ত আপনার ধানে কোনো রকম পোকার আক্রমণ, কোনো রকম ছত্রাকের আক্রমণ, এমনকি কোনো রকম সমস্যা দেখতে পাবেন না। তাই এই সময়ে অবশ্যই একটি কীটনাশক, একটি ছত্রাকনাশক এবং তার সাথে সাথে একটি সার আপনাকে প্রয়োগ করতে হবে। সার বলতে আপনি সার ছিটিয়ে প্রয়োগ করবেন না, এই সময়ে আপনাকে প্রয়োগ করতে হবে স্প্রে শিডিউল হিসেবে স্প্রে সার। তো এই সময় আপনি কোন কীটনাশক ব্যবহার করবেন এবং কোন ছত্রাকনাশক ব্যবহার করবেন আর কোন সার ব্যবহার করবেন যা আপনাকে ধান ঘরে তোলা পর্যন্ত নিশ্চিন্তে রাখতে পারবে। তো কৃষক বন্ধু, বর্তমান সময়ে প্রচণ্ড রৌদ্র, সূর্যের তাপ প্রচুর পরিমাণে, তাই পোকার আক্রমণ যে কোনো সবজি চাষ বা ধান চাষের মধ্যেও প্রচুর পরিমাণে হচ্ছে। এই পর্যায়ে আপনারা যদি কীটনাশক ব্যবহার না করেন তাহলে শেষ সময় পর্যন্ত ধানে পোকার আক্রমণ হয়ে ধানকে কেটে দিয়ে নষ্ট করে দিতে পারে। তাই আপনাকে অবশ্যই এই শেষ সময়ে এসে কোনো রকম অবহেলা না করে সঠিক কীটনাশক প্রয়োগ করতে হবে, যা থেকে আপনার ধানের মধ্যে কোনো রকম পোকার আক্রমণে ক্ষতিগ্রস্ত হবে না। এই সময়ে ধানে যে পোকা বেশিরভাগ লক্ষ্য করা যায় সেটি হচ্ছে শোষক পোকা বা চোষক পোকা।
এছাড়াও অনেক সময় লক্ষ্য করা যায় ধানের শীষ বা ডগার দিকে কেটে দেয়, সেটি হচ্ছে লেদা পোকা বা কাটুই পোকা, যেখানে যেটি ভাষায় আপনারা পরিচিত সেটি মনে করতে পারেন। তো এই ধরনের পোকার আক্রমণ শেষ পর্যায়ে এসে যদি আপনার ধান গাছের মধ্যে না হতে দেন, তাহলে আপনাকে অবশ্যই একটি কীটনাশক প্রয়োগ করতে হবে। এবং চোষক পোকা যদি এই সময়ে এসে গাছের মধ্যে আক্রমণ করে, তাহলে কিভাবে গাছকে নষ্ট করে দেয় সেটি একবার জানুন। গাছের গোড়ার দিকে চোষক পোকা গাছের আক্রমণ করে এবং সেই গাছের সম্পূর্ণ রসটাকে শুষে খায়, যার কারণে গাছ দুর্বল হয়ে পড়ে এবং ডগার দিকে গাছ আস্তে আস্তে শুকিয়ে যায় এবং ধানগুলো পরিপূর্ণভাবে চাল তৈরি হওয়ার আগেই সেই ধান গাছটি নষ্ট হয়ে যায়, এমনকি সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়ে একদম খড়ে পরিণত হতে পারে। তাই আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে এই সময়ে এসে আপনার ধানের মধ্যে চোষক পোকা বা শোষক পোকা আক্রমণ না করে। আর লেদা পোকা বা কাটুই পোকা অনেক সময় ধানের ডগায় আক্রমণ করে ধানের শীষের ছোটো ছোটো অংশগুলোকে কেটে নিচে ফেলে দেয়। তাই অনেক সময় ধানের ফলন এই পোকার আক্রমণেও ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই শেষ পর্যায়ে এসে এই বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে।
এবং এর জন্য আপনাকে যে মেডিসিনটি নিতে হবে সেটি হচ্ছে সেস। এই সেস যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই ধরনের পোকার আক্রমণ থেকে ধানকে সহজেই রক্ষা করতে পারবেন।
এবারে বলবো বন্ধুরা, আপনারা ছত্রাকের আক্রমণ হলে ধান গাছে কী ক্ষতি হতে পারে এবং এই ছত্রাকের আক্রমণ যাতে না হয় এর জন্য আপনারা কী মেডিসিন ব্যবহার করবেন সেটিও আপনাদের সামনে আলোচনা করব। তো কৃষক বন্ধু, আগে জানুন ছত্রাকের আক্রমণ হলে কোন সমস্যা আপনার ধানে লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ কোন সমস্যা দেখলে আপনি বুঝবেন যে আপনাদের ধানে ছত্রাকের আক্রমণ হয়েছে। তো কৃষক বন্ধু, সেটি জানার আগে আপনাকে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের কৃষি বিষয়ক বিভিন্ন রকম পরিচর্যামূলক সবজি চাষ বা ধান চাষের জন্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ভিডিওর নিচে সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে, এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাকে ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, কিছু জানার থাকলে কমেন্টে লিখতে অবশ্যই ভুলবেন না। তো কৃষক বন্ধু, অনুরোধ রইল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আলোচনায় যাওয়া যাক। এবারে কিভাবে বুঝবেন যে আপনার গাছের মধ্যে অর্থাৎ ধান গাছের মধ্যে ছত্রাকের আক্রমণ হয়েছে।
তো ছত্রাকের আক্রমণ যদি শেষ পর্যায়ে এসে ধানের মধ্যে হয় তাহলে ধানের ডগার অংশটুকু যে শীষ বের হয়েছে সেই শীষের গোড়ার অংশটুকু শুকিয়ে যায় এবং শীষটা ভেঙে নিচের দিকে হেলে পড়ে, যার কারণে শীষে পরিপূর্ণ ধানগুলো সম্পূর্ণভাবে চালে পরিণত হওয়ার আগেই সেই শীষটা শুকিয়ে গিয়ে নষ্ট হয়ে যায়। এইভাবে শীষের গোড়ার অংশ ভেঙে গিয়ে নষ্ট হয়ে গেলে আপনার ধানের ফলন অনেক পরিমাণে কমে যেতে পারে। তাই আপনাকে এই সমস্যাটি রক্ষা করতে হলে আপনাকে অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে।
এর জন্য বিশেষ কার্যকরী ছত্রাকনাশক হিসেবে আমি বলবো অ্যামিস্টার টপ অথবা আপনারা ন্যাটিভও নিতে পারেন।
এবং এর সাথে সাথে একটি সার আপনি যদি ব্যবহার করেন তাহলে অনেক অনেক বেশি পরিমাণে আপনার ধানে সম্পূর্ণ ওজন বাড়াতে পারবেন এবং ধানের চকচকে ভাব বৃদ্ধি করতে পারবেন এবং ধানে রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক পরিমাণে বৃদ্ধি হয়। তাই এই সময় এসে আপনাকে এই সারটি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করতে হবে। সেই সারটি হলো এনপিকে জিরো জিরো পঞ্চাশ, অথবা আপনারা সরাসরি বলতে পারেন যে পটাশ সার। হ্যাঁ বন্ধুরা, পটাশ সার আমরা সাধারণত জমিতে প্রয়োগ করে থাকি। আমরা সাধারণত জমিতে ছিটিয়ে প্রয়োগ করি, কিন্তু শেষ পর্যায়ে এসে আমরা লিকুইড অর্থাৎ তরল পটাশ ব্যবহার করতে পারি গাছের মধ্যে স্প্রে করে। তাই এই সময় আপনাকে নিতে হবে এনপিকে জিরো জিরো পঞ্চাশ। এই জিরো জিরো পঞ্চাশ রেশিওটিতেই বুঝতে পারবেন এই সারটি কী, অর্থাৎ নাইট্রোজেন রয়েছে জিরো পার্সেন্ট, ফসফরাস রয়েছে জিরো পার্সেন্ট এবং পটাশিয়াম রয়েছে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ পটাশ সার রয়েছে পঞ্চাশ পার্সেন্ট। সম্পূর্ণভাবে পটাশ সার, এটি লিকুইড পটাশ সার, যার কারণে জলে সহজেই গুলে যায় এবং গাছের মধ্যে স্প্রে করলেও তেমন একটা ক্ষতি হয় না। তাই অবশ্যই আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, ধানের কালার চকচকে করতে এবং দানাগুলো সম্পূর্ণভাবে পরিপূর্ণ চালে পরিণত করতে হলে অবশ্যই এনপিকে জিরো জিরো পঞ্চাশ আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন ধানের কালারও যেমন এবং ওজনও তেমন, আপনার ধান দেখতে একেবারেই অন্য কৃষকদের তুলনায় অন্যরকম হয়ে গেছে। তাই আপনাকে অবশ্যই এনপিকে জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করতে হবে। এবারে এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে কি পরিমাণ নেবেন, এটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ অনেক সময় কৃষক বন্ধুরা অতিরিক্ত ওভারডোজ ব্যবহার করে ধান গাছের ক্ষতি করে ফেলেন। তাই আপনাকে অবশ্যই সঠিক পরিস্থিতি বুঝে সঠিক ডোজ তৈরি করে ধানের মধ্যে প্রয়োগ করতে হবে, তাহলেই আপনি একটা ভালো সুন্দর রেজাল্ট পাবেন। সাধারণত আমাদের সারের হিসেব অনুযায়ী আমরা এই এনপিকে জিরো জিরো পঞ্চাশ প্রতি পনেরো লিটার জলের মধ্যে সত্তর থেকে পঁচাত্তর গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারি। কিন্তু আবহাওয়ার উপর ভিত্তি করে আপনি যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে আপনার ধান গাছ তেমন একটা হলদে ভাব আসবে না এবং ধানের দানাগুলো সঠিকভাবে পরিপূর্ণতা পাবে। এবারে সঠিক ডোজ কী? সঠিক ডোজ বলতে আপনাকে আবহাওয়ার উপর ভিত্তি করে পরিমাণ প্রয়োগ করতে হবে। যদি সূর্যের প্রচণ্ড তাপ থাকে, অর্থাৎ গরম প্রচণ্ড পরিমাণে হয়, তাহলে আপনাকে অবশ্যই ডোজের পরিমাণ কমাতে হবে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ
প্রচুর পরিমাণে সূর্যের তাপ রয়েছে, অনেক দিন ধরে বৃষ্টি নেই। এইরকম পরিস্থিতিতে আপনি অবশ্যই প্রতি পনেরো লিটার জলে সত্তর গ্রাম ব্যবহার করার চেষ্টা করবেন না। আপনি যদি পারেন পঞ্চাশ থেকে ষাট গ্রাম ব্যবহার করবেন, তাহলে আপনার ধান গাছের পাতাগুলো হলদে হওয়া থেকে বিরত থাকবে। এবং আপনি যদি বেশি পরিমাণে ব্যবহার করে ফেলেন তাহলে অনেক সময় ধান গাছের পাতাগুলো অতিরিক্ত পরিমাণে হলদে ভাব ধারণ করে। তবে কৃষক বন্ধুরা, আপনি গাছের পাতাগুলো হলদে ভাব ধারণ করলেও তেমন একটা চিন্তার বিষয় মনে করবেন না, কারণ এই সময় গাছের পাতা হলদে ভাব হওয়াটাই সবথেকে বিশেষ উপকারী। কারণ ধান গাছ মাটি থেকে যে খাবার সংগ্রহ করছে সেই খাবারগুলো সম্পূর্ণ ধানের দানা পরিপূর্ণ তৈরি করতেই কাজে লাগাতে পারে এবং সেই খাবারের কিছু অংশ যদি গাছের পাতা খেয়ে নেয় তাহলে সেই খাবারগুলোর ঘাটতি দেখা দেবে চালে পরিণত হওয়ার ক্ষেত্রে। তাই ধান গাছ যখন শেষ পর্যায়ে পৌঁছে যায় তখন গাছের পাতা যত তাড়াতাড়ি হলদে ভাব ধারণ করবে ততটাই উপকারী ধানের দানা তৈরি হওয়ার ক্ষেত্রে। তাই অবশ্যই তেমন একটা চিন্তার বিষয় মনে করবেন না। অনেক কৃষক বন্ধুরাই ধানের পাতা হলদে হওয়ার জন্য বিশেষ চিন্তায় পড়ে যায়, কিন্তু কৃষক বন্ধু, যখন ধান গাছের পাতা গাছের খাবারকে খাবে না তখন সম্পূর্ণ খাবারটি ধানের দানা তৈরি হতে সাহায্য করবে। তাই অবশ্যই এই সময় এনপিকে জিরো জিরো পঞ্চাশ দানা তৈরি হতে এবং পরিপূর্ণ কালার বা চকচকে তৈরি করতে বিশেষ একটি উপকারী সার, তাই আপনাকে অবশ্যই এটি ব্যবহার করার চেষ্টা করতে হবে। তো কৃষক বন্ধু, এই গেল তিনটি সার। যে তিনটি সার আপনি যদি শেষ পর্যায়ে এসে অবশ্যই ব্যবহার করেন তাহলে কোনো রকম ঘাটতি হবে না আপনার সম্পূর্ণ ফলন পেতে। তাই অবশ্যই এই সারগুলো ব্যবহার করে আপনার ধানের পরিপূর্ণ ফলন আপনি নিতে পারেন। তো ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি শেষ পর্যায়ে আর একবার বলছি আপনি কি কি নেবেন। সেটি হচ্ছে একটি ছত্রাকনাশক হিসেবে আপনি নেটিভো অথবা অ্যামিস্টার টপ নিতে পারেন এবং কীটনাশক হিসেবে আপনি সেস নিতে পারেন। এই সেস একটি বিশেষ কার্যকরী কীটনাশক, ধানের ক্ষেত্রে এর বিশেষ রেজাল্ট আমরা পেয়ে থাকি। তবে কৃষক বন্ধুরা, গ্রীষ্মকালে একটু বেশি পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন। তো অবশ্যই এই সেস আপনি নিতে পারেন এবং একটি সার যেটি হচ্ছে এনপিকে জিরো জিরো পঞ্চাশ, এই এনপিকে জিরো জিরো পঞ্চাশ আপনি প্রতি পনেরো লিটার জলের মধ্যে পঞ্চাশ গ্রাম ব্যবহার করতে পারেন, এমনকি ষাট গ্রামও ব্যবহার করতে পারেন। তবে কৃষক বন্ধু, অতিরিক্ত রৌদ্রের মধ্যে এই সারগুলো প্রয়োগ করবেন না, অর্থাৎ এই মেডিসিনগুলো স্প্রে করবেন না। আপনি পারলে বিকেলের দিকে স্প্রে করার চেষ্টা করবেন, বেস্ট রেজাল্ট আপনি পাবেন। তো কৃষক বন্ধু, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।